অনেকেই বলেন যে ভাই আমি তো ইমেজ অ্যাড রান করি, ভিডিওতে অ্যাড রান করি না, অথবা রিটার্গেটে আমার ইমেজ যায়। তো দেখা গেছে আমার ইমেজগুলো মানুষ তেমন দেখে না। অনেকেই দেখি আমার কম্পিটিটরদের এমন এমন ইমেজ ক্রিয়েট করে যে ইমেজ প্রচুর লাইক কমেন্ট শেয়ার হয়, খুব চমৎকার আকর্ষণীয় হয়। আমি শুধু আফসোস করি, আমি যদি আমার বিজনেসের জন্য এরকম একটা ইমেজ ক্রিয়েট করতে পারতাম তাহলে আমার বিজনেসটাও অল্প ডলারের মাধ্যমে অল্প বাজেটে অনেক বেশি গ্রো করতো। তো এই কাজটা ChatGPT-র মাধ্যমে কিভাবে করবেন চলুন দেখে নেন, একদম অল্প সময়ের ভিতরে পেয়ে যাবেন। আমরা গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আতর যদি আপনি সেল করেন তাহলে এটার জন্য একটা ভিডিও কন্টেন্ট কিভাবে রেডি করবেন। সো এই জিনিসটাই যদি আপনি ভিডিও কন্টেন্ট না করে ইমেজ কন্টেন্ট করতে চান তাহলে কিভাবে করবেন সেটা চলুন দেখি। আপনাদের ভিডিও শেষ করার পর আমি ChatGPT-কে আরেকটা প্রশ্ন করেছিলাম, যে প্রশ্নের উত্তরটাই আমি এখন দেখাবো, তাহলে বুঝতে পারবেন। ChatGPT-কে বলেছিলাম যে এইটার উপর আমাকে একটা ইমেজ ক্রিয়েট করে দাও, আতরের বিজনেসের উপর আমাকে একটা থাম্বনেল বা ইমেজ তৈরি করে দাও যেটা দেখতে খুব আকর্ষণীয় হবে, কোনো প্রকার লেখা থাকবে না। দেখুন খুব সিম্পল একটা প্রম্পট দিয়ে আমি লিখেছি আর কত চমৎকারভাবে সে আমাকে একটা ইমেজ দিয়ে দিয়েছে। দেখে নিন, প্রম্পটটা ছিল এইরকম, এই প্রম্পটটা আমি দিয়েছিলাম, সাইজ হবে এরকম, যে সাইজ অনুযায়ী চাইলাম এরকম। দেখেন একদম মাথা নষ্ট করা একটা ইমেজ সে দিয়ে দিয়েছে। একটু খেয়াল করুন কত চমৎকার। এইটা যদি আপনি একজন প্রফেশনালদের তৈরি করেন নিম্নে 1,500 থেকে 2,000 টাকা লাগবে। এইটা ChatGPT আপনাকে একদম অল্প সময়ের ভিতরে দিয়ে দিয়েছে। এখানে যদি আপনি কিছু একটা লিখেন অডিয়েন্স থামবে না কেন? থামতে সে বাধ্য। এত চমৎকার করে আতরের যে একটা ইমেজ এটা ক্রিয়েট করা হয়েছে। এইভাবে যদি আপনি ক্রিয়েট করেন, কথা হচ্ছে সঠিক প্রম্পট দিয়ে এটাকে ক্রিয়েট করতে হবে। যদি আমি আমার এক প্রম্পট না, এখানে উপরে অনেকগুলো আলোচনা করেছি, এর উপর বেস করে সব কিছুকে পর্যালোচনা করে সেই ইমেজটা ক্রিয়েট করেছে। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি উদ্বুদ্ধ হই আপনাদেরকে আরও নতুন নতুন বিষয় ChatGPT নিয়ে শেখাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।